হাই, এই অঙ্কটা এসেছিল কলকাতা পুলিশ এসআই এক্সামে। অঙ্কটা কি বলছে, যদি এ সি এর থেকে ফিফটি পার্সেন্ট বেশি এবং বি সি এর থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি হয়, তবে এ বি এর থেকে কত শতাংশ বেশি হবে? দেখো, কম্পিটিটিভ এক্সামে এইসব অঙ্ক করার জন্য আমার কাছে থাকবে কুড়ি থেকে পঁচিশ বা তিরিশ সেকেন্ড ম্যাক্সিমাম। তো ওই সময়ের মধ্যে আমি কি করে করবো? তখন দেখতে হবে যে এ আর বি এর কমন জিনিস কোনটা, কমন ফ্যাক্টর কোনটা, না সি। দুজনে সি এর থেকে বেশি, তাহলে সিটাকে আমরা কি করবো, হান্ড্রেড ধরে নেবো। তাহলে এ ফিফটি পার্সেন্ট বেশি মানে একশো পঞ্চাশ, আর বি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি মানে ওয়ান টোয়েন্টি ফাইভ। এবার বিয়োগ করে দাও, তাহলে ওয়ান ফিফটি থেকে মাইনাস ওয়ান টোয়েন্টি ফাইভ বিয়োগ করলে কত হয়, টোয়েন্টি ফাইভ। এবার এই যে টোয়েন্টি ফাইভ, এটা কতর মধ্যে বলেছে, বি এর থেকে কত শতাংশ বেশি, তাহলে এ বেশি বি এর থেকে কত না পঁচিশ, বি এর কত একশো পঁচিশ ইন্টু একশো, তাহলে পঁচিশ পাঁচ একশো পঁচিশ, পাঁচ কুড়ি একশো, তাহলে অ্যান্সার আমার কি চলে এলো টোয়েন্টি পার্সেন্ট। তাহলে এটাই হবে কি আমাদের অ্যান্সার।